হ্যালো এভরিওয়ান, তো দেখো আমার এই গাছগুলোয় কত সুন্দর ফুল হয়েছে। কালকে পর্যন্ত প্রত্যেকটা গাছে শুধু কড়িই ছিল, আর আজকে প্রত্যেকটা ফুল হয়ে গেছে। এখনও কিছু কড়ি আছে, তবে দেখো জাস্ট অসাধারণ, অপূর্ব লাগছে। আর এই যে প্রজাপতিটা তখন থেকে দেখছি গাছে একবার এই ফুলে একবার ওই ফুলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখো জাস্ট ওয়াও, দারুণ হয়েছে ফুলগুলো। কিছু কিছু ফুল মরে গেছে, কারণ পরশু দিন হয়েছিল, সেগুলো একটু মরে মরে গেছে, বাট যেগুলো হয়েছে জাস্ট ওয়াও, দারুণ দারুণ দারুণ, এক কথায় ওয়াও।
বলো তো এই ফুল গাছটার নাম কি? দেখি কে কে বলতে পারো, কমেন্ট করো।